নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL, Indian football, FIFA club world cup নিয়ে সমস্তটাই আপনাদের জানাবো। যেমন ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের কিন্তু জনপ্রিয়তা সেই রকম নেই, নতুন কি পদক্ষেপ নিল ফিফা সেটা বলবো। তার পাশাপাশি মোহনবাগান দলের কিন্তু আরও এক গুরুত্বপূর্ণ প্লেয়ার অনিরুদ্ধ থাপা, তাকে কিন্তু এবার ছিনিয়ে নিতে চাইছেন অন্য ISL club. আরও একবার Kiyan নাসিরি তিনি কি মোহনবাগান দলে ফিরবে? তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, প্রথম ম্যাচের পরেই মুখ থুবড়ে পড়ল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ। সেই রকম জনপ্রিয়তা পাচ্ছে না যতটা আশা করেছিল ফিফা। সেই কারণে যাতে সমর্থকরা মাঠ ভরে অন্তত খেলাটা দেখে, সেই জন্য টিকিটের দাম 50% কমালো ফিফা। তারপরেও টিকিট বিক্রি হচ্ছে না। সেই কারণে একটা টিকিটের সঙ্গে একটা অথবা দুটো টিকিট আরও বিনামূল্যে ফ্রি দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে স্টেডিয়াম ভরছে। সেটা হলেও টিকিট থেকে যতটা আশা করেছিল ততটা কিন্তু লাভ হচ্ছে না ফিফার। অর্থাৎ ফিফা যেটা ভেবেছিল যে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকেও অনেক টাকা রেভিনিউ হবে, সেই প্ল্যানটা কিন্তু এই মুহূর্তে একদমই কার্যকারিত হচ্ছে না ফিফার। অর্থাৎ বন্ধুরা সবাই ভেবেছিল যে ক্লাব ওয়ার্ল্ড কাপটাও জমজমাট হবে, কিন্তু বাস্তবে হয়েছে একদম বিপরীত। ক্লাব ওয়ার্ল্ড কাপ কেউ দেখতে স্টেডিয়ামে পর্যন্তও যাচ্ছে না। তো আশা করি যারা ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক মাতামাতি করছিল, এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে জানান যে ক্লাব ওয়ার্ল্ড কাপের কিন্তু পপুলারিটি অনেকটাই কম। তবে আশা করবো যে সবাই মিলে ক্লাব ওয়ার্ল্ড কাপটাকে দেখুন, সাপোর্ট করুন, তাহলে কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপটা আরও বড় বেশি দল নিয়ে খেলা হতে পারে। তার ফলে কিন্তু আপনার প্রিয় দলও একসময় হয়তো ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে সুযোগ পেতে পারে। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, আরও একবার কিন্তু ঘরে ফেরত হতে পারে Kiyan নাসিরির। মোহনবাগান দলের গোল্ডেন বয় ছিল Kiyan. প্রথম সিজন দুর্দান্ত খেলার পরে তারপরে দুই সিজন Kiyan নাসিরিকে কিন্তু সেরকম ছন্দে পাওয়া যায়নি, যার ফলে Kiyan তিনি চেন্নাইয়ে চলে গেছিলেন। চেন্নাই সেরকম প্রভাব ফেলতে না পারলেও মোহনবাগান দল কিন্তু আরও একবার Kiyan কে নিতে পারে বা নিতে চলেছে। আসলে মোহনবাগান দল হঠাৎই ছেড়ে দিয়েছে আশিক কুরুনিয়ান, তার ফলে মোহনবাগান একটা ব্যাকআপে ভালো প্লেয়ার খুঁজছে। মোহনবাগানের প্রথম ব্যাকআপ প্লেয়ার আশিকের সেটা হচ্ছে আব্দুল রাবি। যদি একান্তই আব্দুল রাবিকে না পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু Kiyan নাসিরির জন্য ঝাঁপাতে পারে মোহনবাগান। অর্থাৎ Kiyan নাসিরি তার কিন্তু আরও একবার মোহনবাগান দলে ফেরত আসতে পারে, কিন্তু তার জন্য আব্দুল রাবিকে যদি মোহনবাগান সই না করতে পারে, তাহলেই কিন্তু Kiyan নাসিরির জন্য ঝাঁপাবে মোহনবাগান। অর্থাৎ মোহনবাগানের প্রথম চয়েস আব্দুল রাবি, সেটা না হলে দ্বিতীয় চয়েস Kiyan নাসিরিকে কিন্তু নিতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট চেন্নাইন FC থেকে।
তো আপনারা কোন প্লেয়ারকে চান, আব্দুল রাবি না Kiyan নাসিরি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, রোনাল্ডো না মেসি, কে হচ্ছে আসল গোট? এই ডিবেটটা কিন্তু আজ থেকে 20 বছর আগে থেকেও চলে আসছিল আর এখনও চলছে। তো এইবার কে হবে আসল গোট সেটা কিন্তু ডিসাইড করবে সুপার ব্যালেন্ডিওর, কারণ 30 বছর পরে সুপার ব্যালেন্ডিওর কিন্তু আরও একবার অ্যাক্টিভ হয়েছে এবং আমরা কিন্তু জানতে পারবো যে কে পাবে সুপার ব্যালেন্ডিওর। তবে বলে রাখতে পারি, বর্তমানে কিন্তু ফ্যান্সদের ভোটে এগিয়ে আছে লিও মেসি সুপার ব্যালেন্ডিওরে। তবে সুপার ব্যালেন্ডিওর কে পাবে সেটা কিন্তু নির্বাচন করবে এর আগে 30 বছর ধরে যেই সমস্ত প্লেয়াররা ব্যালন ডিওর পেয়েছে এবং ফ্রান্স ফুটবলের জুরি, তাদের মধ্যেই কিন্তু নির্বাচন হবে যে কে পাবে সুপার ব্যালেন্ডিওর। তো এর মধ্যে অবশ্যই মেসি, রোনাল্ডো, জিনাদিন জিদান সহ আরও কিছু ফুটবলার আছে। তো দেখা যাক কে পায় সুপার ব্যালেন্ডিওর। তো আপনার মতে সুপার ব্যালেন্ডিওর কার পাওয়া উচিত, কে যোগ্য, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, আশিক কুরুনিয়ানের পর এইবার অনিরুদ্ধ থাপাকে নিতে চাইছে ISL এর একাধিক ক্লাব। তো যতদূর, তো এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম কিন্তু আশিক কুরুনিয়ান তাকে ISL এর অন্য ক্লাব নিতে চলেছে, তো সেটা কিন্তু হয়ে গেছে। এবং ঠিক তার পরের দিনই কিন্তু আরও একটা ভিডিও বানিয়েছিলাম অনেকদিন আগে যে অনিরুদ্ধ থাপাকেও ISL এর কিছু ক্লাব, নাম মেনশন করেছিলাম মুম্বাই সিটি এফসি, তারা কিন্তু নিতে চাইছে। কারণ আপুইয়াকে নিয়ে মোহনবাগান যেভাবে মুম্বাইয়ের মাঝমাঠ ভেঙে দিয়েছিল, মুম্বাই তারা চাইছে আরও একবার অনিরুদ্ধ থাপাকে নিয়ে সেই মাঝমাঠের জায়গাটা জোড়া দেওয়া, তাপ্পি দেওয়ার। তাই যতদূর জেনেছি যে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে যাতে অনিরুদ্ধ থাপাকে তারা নিজের দলে নিয়ে তাদের মাঝমাঠটা আরও একবার স্ট্রং করতে পারে। তো এটা কিন্তু পুরোপুরি কনফার্ম এখন বলছি না যে অনিরুদ্ধ থাপাকে মুম্বাই সিটি এফসি নেবেই, তবে মুম্বাই তারা কিন্তু অনিরুদ্ধ থাপার জন্য ইনকোয়ারি করেছে, অনিরুদ্ধ থাপার সঙ্গে কথাও বলেছে যতদূর শোনা গেছে। তো এখনও কিন্তু কাজটা অনেকটাই দূরে আছে, কারণ মোহনবাগানের সঙ্গে চুক্তি আছে মে 31, 2028 পর্যন্ত, অর্থাৎ এখনও কিন্তু মোহনবাগানের 3 সিজন চুক্তি আছে। তো আপাতত কিন্তু এটা শুধুমাত্র কথাবার্তাই চলছে, এর বেশি ফার্দার কোনো কিছু আপডেট বেরোয়নি। তবে যদি আশিকের পরে এইবার অনিরুদ্ধ থাপাও মোহনবাগান ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু বিশাল বিশাল বড় ক্ষতি হতে পারে মোহনবাগান দলের, কারণ অনিরুদ্ধ থাপা নো ডাউট দুর্দান্ত প্লেয়ার। তো দেখা যাক অনিরুদ্ধ থাপাকে নিয়ে আর কোনো নতুন অ্যাডিশনাল আপডেট বেরোয় কিনা। তবে আমি চাইবো অনিরুদ্ধ থাপা মোহনবাগান দলে থাকুক, কারণ মোহনবাগান দল ACL 2-তে ভালো করলে অবশ্যই ভারতের নাম অন্তত কেউ তো উজ্জ্বল করতে পারবে এশিয়ান স্টেজে। তাই চাইবো যে অনিরুদ্ধ থাপা তিনি মোহনবাগান দলেই থাকুক, মোহনবাগান দলকে বিট্রে না করুক। এবং আমি বলবো আশিক কুরুনিয়ান সত্যি মোহনবাগানের সঙ্গে বিশাল অন্যায় করেছে। মোহনবাগান যেইভাবে আশিক কুরুনিয়ানকে এত 2 বছর ধরে সুস্থ করে খেলিয়ে ফিট করেছে, তারপরে আশিক যে মোহনবাগানের পিঠে ছুরি মেরেছে, এটা কিন্তু ভীষণ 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 অন্যায় কাজ করেছে। কারণ 3 সিজনের মধ্যে এক সিজন খেলে 2 সিজন প্রায় ইঞ্জুরিতেই ভুগেছে আশিক কুরুনিয়ান।
মোহনবাগান এত সুস্থ করলো, আশিক এটাও বললো যে আমি মোহনবাগান ছেড়ে যাবো না যতক্ষণ না মোহনবাগান আমাকে ছাড়বে। তারপরে আশিক যে এটা করবে এটা কিন্তু কোনো মেরিনার একসেপ্ট করতে পারছে না। তো যাই হোক, আশিকের যেটা ভালো হয়েছে মনে হয়েছে সেটাই করেছে। তো আপনার কি মনে হয় আশিক ঠিক করেছে না ভুল করেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।